মালদায় রাজনৈতিক কুকথার রাজনীতি আরও তীব্র হয়েছে। যুব দিবস উপলক্ষে ইংরেজবাজার শহরে বিজেপি যুব মোর্চার মিছিল ও সভায় দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি শুভঙ্কর চম্পটি 2026 সালে ভোটের পর তৃণমূল নেতৃত্বকে জেলে পাঠানো বা বাংলাদেশে তাড়ানোর হুঁশিয়ারি দেন, যা ঘিরে বিতর্ক তৈরি হয়। তিনি তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আক্রমণাত্মক ভাষায় বক্তব্য রাখেন। পাল্টা প্রতিক্রিয়া জেলা তৃণমূল সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বিজেপিকে মনীষীদের অপমানের অভিযোগে আক্রমণ করেন এবং জানান, তৃণমূল 2021-এর মতোই 2026-এর ভোটেও লড়বে, বরং ভোটের পর বিজেপিকেই দেশ ছাড়তে হবে। এই বক্তব্য পাল্টা বক্তব্য মালদার রাজনীতিতে উত্তেজনা আরও বাড়িয়েছে।
সকলে জানেন আজকে জাতীয় যুব দিবস, আজকে 164তম স্বামী বিবেকানন্দ জন্মদিন। আজকে তৃণমূল কংগ্রেস সবসময় যদি একই কথা বলে, খেলা হবে খেলা হবে, কিন্তু ওদের খেলা এখানে শেষ হয়েছে। কারণ এই সরকার দুর্নীতি আর কিছু করতে পারে না। খেলা কী হবে সেটা বিজেপি দেখাবে, সাধারণ মানুষ দেখাবে। আর 2 মাস পর এরা হচ্ছে দুর্নীতি, চোর, চিটার, বাটপার। এদের সঠিক শিক্ষা দিব 2 মাস পর, হয় জেলে ভাত খাওয়াবো, তাহলে কিক মেরে বাংলাদেশে একদম পাঠাবো।
আপনার খবর আপনার ভাষায়।